মেয়েদের জীবনে চাইলেই সব কিছু করা যায় না, তাই না? মেয়েরা যদি ইনকাম না করে, স্বামীর কাছে ১,০০০ টাকা চাইতেও কত না কত জবাবদিহির শিকার হতে হয়। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই বেশ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। সেদিন চলে গিয়েছিলাম সুন্দর একটা সাদা শাড়ি পরে ধানমন্ডি লেকে। সাদা শাড়ি আসলে আমার সবসময়ই পছন্দ, এটা যদি একটু কালার কম্বিনেশন ছিল, সাথে আবার গোলাপি কালারের হিজাব পরেছিলাম। যাই হোক, যেটা বলছিলাম, মেয়েদের জীবনটা অনেক বেশি কঠিন, তাই না? আমার কাছে কোর্স করতে আসে এরকম অনেক আপুরাই আছে যারা কোর্স ফি ১,০০০ টাকা শোনার পর বলে, আপু আমার হাজব্যান্ড তো আমাকে এত টাকা দিতে চাইবে না, আমি একটু তার সাথে কথা বলি, তারপরে আমি আপনার কোর্সে ভর্তি হব। আবার অনেকেই বলে, আপু আমার হাজব্যান্ড তো আমাকে কোনো মোবাইল ফোনই কিনে দিতে চায়নি, সেখানে আমার ছোট ভাই আমাকে মোবাইল ফোন কিনে দিয়েছে। আবার ১,০০০ টাকা যদি তার কাছে চাই কোর্স শেখার জন্য, সে আমাকে কখনোই দেবে না। কি যে করি আপু, খুব ইচ্ছা ছিল আপনার কাছে কোর্স করব। মাত্র ১,০০০ টাকা এইসব পুরুষরা তার স্ত্রীকে দিতে পারে না, এটা আসলে তাদের জন্য লজ্জাজনক। আমি মনে করি লজ্জাজনক। আপনি একজন মানুষের দায়িত্ব নিয়েছেন, তাহলে তার শখ আহ্লাদ আপনি পূরণ করবেন না? সে শখ করে একটা জায়গায় কোর্স করতে চাইছে মাত্র ১,০০০ টাকা। আপনি যে মানুষটা সারা জীবনের খাওয়া পড়ার দায়িত্ব নিয়েছেন তাকে মাত্র ১,০০০ টাকা দিতে পারবেন না? এটা হচ্ছে কাপুরুষের লক্ষণ। যারা ঘন্টায় ঘন্টায় স্ত্রীর কাছ থেকে খোঁজ খবর নেয় যে তার স্ত্রী তার ইনকামের টাকা থেকে কত টাকা তার সংসারে খরচ করলো আর কত টাকা সে তার স্ত্রী পার্সোনালি তার শখ আহ্লাদ পূরণ করার জন্য খরচ করলো। আমি ধিক্কার জানাই এই সকল পুরুষকে যারা স্ত্রীর মাত্র শখ আহ্লাদ পূরণ করার জন্য হাজারটা কথা শোনায়। এগুলো পুরুষের মধ্যে পড়ে না, আপনারা কাপুরুষ। তার থেকে এক কাজ করেন, আপনাদের স্ত্রীদেরকেই কাজ করান, তাদেরকে দিয়ে ইনকাম করান, আর আপনারা ঘরে চুরি পরে বসে থাকেন আর তরকারি রান্না করেন, সন্তান লালন পালন করেন। তখন বুঝবেন যে আসলেই মহিলাদের কত কষ্ট। যদি মেয়েরা রান্নাঘরে কতক্ষণ কাটায় এই হিসাব করতে যান, একজন নারী আপনার সংসারে ঠিক কতটা কন্ট্রিবিউট করে সেটা যদি হিসাব করতে যান না, তাহলে মাথা পুরো এলোমেলো হয়ে যাবে। তখন বুঝতে পারবেন আপনি যে কষ্ট করে টাকা ইনকাম করেন এটা কোনো কষ্টের মধ্যেই পড়ে না, তার থেকে দ্বিগুণ কষ্ট আপনার স্ত্রী আপনার সংসারের জন্য করছে। এগুলো যেই পুরুষ মানুষ বোঝে না তাদের ঘরে চুরি পরে বসে থাকা উচিত, কারণ তারা পুরুষ না, তারা পুরুষ নামের কাপুরুষ। আমি আমার বাবাকে দেখেছিলাম আমার মাকে উড়ন্ত পাখি হয়ে তার সংসারে ঠাঁই দিতে। আমার বাবা এবং আমার মায়ের প্রেম করে বিয়ে হয়েছিল, এটা কিন্তু আমি জানি, খুব ইন্টারেস্টিং একটা বিয়ের কাহিনী হয়েছে, সেটা অন্য একদিন বলবো।
তো প্রেম করে বিয়ে করলে যে সেই বিয়ে সুখের হবে বিষয়টা এরকম না। বাট আমার মা বাবার ক্ষেত্রে আমি দেখেছি, আমার মা আমার বাবাকে অনেক সম্মান করে, ঠিক তেমনি আমার বাবা আমার মাকে তার থেকেও বেশি সম্মান করে। আমাকে বলেছে, তোমার মা তোমার জন্য যেই ডিসিশন নেবে সেটাই রাইট, তারপর তুমি আমার কাছে আসবে, আগে তুমি তোমার মায়ের অনুমতি নেবে। আমার মা এবং বাবার একে অন্যের প্রতি শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা দেখে না ভালোবাসার প্রতি অন্যরকম একটা শ্রদ্ধা তৈরি হয়েছিল। কিন্তু আজকালকার ছেলেদের যা অবস্থা আমি দেখি, সেই শ্রদ্ধাটা আর আসে না। এটা আসলে আমাদের মা বাবার ওই এজ পর্যন্তই ছিল, এখন আর নেই বলেই মনে হয়, নেই বললেই চলে। আমার বাবা কোনোদিনও একটা টাকারও হিসাব নেননি, আমার মা সংসারে কতটা খরচ করলো, কতটা সে নিজের জন্য খরচ করলো, কতটা সে তার বাপের বাড়িতে দিল, এগুলো কখনোই আমার বাবা খোঁজখবর নেন না। আমার বাবা কিন্তু প্রবাসী। এবং সবথেকে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, আমার বাবার যা স্যালারি আসে 95% সে আমার মায়ের হাতে তুলে দেয়, বাকিটা তার থাকা খাওয়ার জন্য যতটুকু না হলেই না ততটুকু রাখে। এই হলো আমার বাবার আমার মায়ের প্রতি সম্মান। যে সকল পুরুষেরা নিজের স্ত্রীকে কাজের মহিলা মনে করেন তাদের বলছি, কাপুরুষ হয়ে ঘরে চুরি পরে বসে থাকেন, কারণ সিংহ হওয়ার যোগ্যতা আপনাদের মধ্যে নাই, কোনোদিন হবেও না।